আপনাদের প্রথম প্রশ্ন হলো, কোন প্রাণীকে মানুষের সেরা বন্ধু বলা হয়? ক বেড়াল, খ কুকুর, গ ঘোড়া, ঘ গরু। সঠিক উত্তরটি হলো খ কুকুর। নেক্সট প্রশ্ন হলো, কোন প্রাণীর দাঁত সারা জীবন ধরে বাড়তে থাকে? ক কুকুর, খ হাতি, গ ঘোড়া, ঘ খরগোশ। সঠিক উত্তরটি হলো ঘ খরগোশ। নেক্সট প্রশ্ন হলো, কোন প্রাণীকে কিং অফ the jungle বলা হয়? ক বাঘ, খ সিংহ, গ নেকড়ে, ঘ হাতি। সঠিক উত্তরটি হলো খ সিংহ। নেক্সট প্রশ্ন হলো, কোন প্রাণী সবচেয়ে বেশি দুধ দেয়? ক গরু, খ মহিষ, গ উট, ঘ ছাগল। সঠিক উত্তরটি হলো খ মহিষ। নেক্সট কোশ্চেন হলো, বিশ্বের সবচেয়ে ছোট পাখি কোনটি? ক টিয়া, খ কোকিল, গ হামিংবার্ড, ঘ চড়ুই। সঠিক উত্তরটি হলো গ হামিংবার্ড। নেক্সট প্রশ্ন হলো, কোন প্রাণীর গর্ভকাল সবচেয়ে দীর্ঘ? ক হাতি, খ উট, গ গরু, ঘ সিংহ। সঠিক উত্তরটি হলো ক হাতি। নেক্সট প্রশ্ন হলো, কোন পাখি উড়তে পারে না? ক উট পাখি, খ কাবুতর, গ ময়ূর, ঘ টিয়া। সঠিক উত্তরটি হলো ক উট পাখি। নেক্সট প্রশ্ন, কোন প্রাণীর রক্ত নীল রঙের হয়? ক অক্টোপাস, খ সাপ, গ কুমির, ঘ মাছ। সঠিক উত্তরটি হলো ক অক্টোপাস। বিশ্বের সবচেয়ে বড় অসল প্রাণী কোনটি? ক গন্ডার, খ এশিয়ান হাতি, গ আফ্রিকান হাতি, ঘ জলহস্তী। সঠিক উত্তরটি হলো গ আফ্রিকান হাতি। নেক্সট প্রশ্ন হলো, কোন প্রাণী তিন বছর পর্যন্ত না খেয়ে বাঁচতে পারে? ক কুমির, খ উট, গ সাপ, ঘ কচ্ছপ। সঠিক উত্তরটি হলো গ সাপ। নেক্সট প্রশ্ন হলো, পান্ডা প্রধানত কি খেয়ে বেঁচে থাকে? ক মাংস, খ বাঁশ, গ পাতা, ঘ ফল। সঠিক উত্তরটি হলো খ বাঁশ। নেক্সট প্রশ্ন হলো, কোন প্রাণীকে জঙ্গলের রাজা বলা হয়? ক বাঘ, খ সিংহ, গ হাতি, ঘ ভালুক। সঠিক উত্তরটি হলো খ সিংহ। ऐसा ही इंटरेस्टिंग वीडियो देखने के लिए like, comment, share and subscribe कीजिए। Thanks for watching this full video.